আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কেদারপুরের হাট। কেদারপুরের এই হাটটি টাংগাইল জেলার নাগরপুর থানার মুকনা ইউনিয়নের কেদারপুর গ্রামে অবস্থিত। কেদারপুরের এই হাটটির বয়স আনুমানিক 70 বছরের উপরে। কেদারপুরের এই হাটটি দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম একটি বিখ্যাত হাট। দক্ষিণ টাঙ্গাইলে এত বড় হাট আর কোথাও নেই। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে কেদারপুর হাটের মাছের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর হাটের মাছের বাজার। আসসালামু আলাইকুম দাদা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। প্রবাস।
প্রভাস। প্রভাস দা, এই যে আপনি যে মাছ বিক্রি করতেছেন, কি কি মাছ বিক্রি করতেছেন এখানে?
হ্যাঁ। সিলভার, পুঁটি, কার্পু, নওলা।
আচ্ছা, এই যে আপনার যে নওলা মাছটা, তাই না? এই যে এটা নওলা মাছ, এই নওলা মাছটা কত টাকা কেজি?
হ্যাঁ। 230।
230 টাকা কেজি। এরপরে আপনার এই যে পুঁটি
200।
200 টাকা কেজি। আচ্ছা, আর সিলভার
130।
130। ধন্যবাদ প্রভাস দা, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর বাজারের মাছের বাজার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভাই, ভালো আছি।
আলিনুর ভাই, আপনি তো ইলিশ মাছ বিক্রি করতেছেন না ভাই?
ভাই জি হ্যাঁ, জি ভাই, জি জি।
আচ্ছা, এখানে কোন মাছটা কত টাকা কেজি? এই যে এই ছোট এই মাছটা কত টাকা কেজি?
এটা ভাই আপনার 650 টাকা। একটু রেট বেশি, হ্যাঁ রেট বেশি একটু, 650।
এটা 650 টাকা।
হ্যাঁ। আর এটা আপনার হলো আপনার 1.5 কেজি সাইজ, 1 কেজি 300-400, এটা আপনার 2000 টাকা।
এরপরে এই যে এটা 2000 টাকা কেজি,
হ্যাঁ, আর এটা আপনার 1 কেজির নিচে আছে, এটা হলো আপনার হলো 1700 টাকার মধ্যে রাখা যাবে, 1700 কেজি।
1700 টাকা কেজি।
আর এটা আপনার দুইটা হলো 1.5 কেজি, এটা রাখা যাবে আপনার হলো 1400 টাকা, 1400 টাকা।
এরপরে এটা 1400 টাকা না?
হ্যাঁ, এই বন্দর খাতিরে মাছের রেট একটু বেশি আর কি।
ধন্যবাদ আলিনুর ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
ঠিক আছে ভাই, জি ভাই, ভালো থাকেন।
আল্লাহ। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছে, ভগবান ভালোই রাখছে।
আচ্ছা দাদা, আপনি কি কি মাছ বিক্রি করতেছেন?
এখানে সুরমা ফাইটার আছে, তারপর হলো কলম্বো মাছ আছে।
আচ্ছা, এই যে এই এটা ফাইটার, এটা কত টাকা কেজি?
এটা ফাইটার, এটা আমরা এখন বিক্রি করতেছি 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এরপরে আপনার এই যে এই মাছটা, বড় মাছটা, এই যে
এটা 240 এরকম বেচা যায়।
240 টাকা কেজি না?
হ্যাঁ,
এরপরে আপনার এই যে এই মাছটা
এটাও 240 30 এরকম বিক্রি, 40 30।
230 বা 40 এরকম না? আচ্ছা, ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্রিয় দর্শক, মাছের বাজারের পর আমি কেদারপুর হাটের দা বটি খন্তার বাজার দেখাচ্ছি।
এছাড়া এখানে কি আছে রে? কুদালের আছে, কুড়ালের আছে।
প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর হাটের দা বটি খন্তার বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী কেদারপুর বাজারের দা বটি কুড়াল কোদাল খন্তা কাচির দোকান। প্রিয় দর্শক, কেদারপুর বাজারের দা বটি কাঁচি কোদাল কুড়ালের দোকানের পর এরপর আমি দেখাচ্ছি কেদারপুর বাজারের বাহিরের জুতার দোকান।
প্রিয় দর্শক, জুতার বাজারের পর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কেদারপুর হাটের সবজির বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর হাটের সবজির বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর বাজারের সবজির বাজার। প্রিয় দর্শক, আমি এরপরে দেখাচ্ছি কেদারপুরের হাটের আখের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুর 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 হাট।
এখানে আমার সামনে তিন হুরপুরি লড়াচড়া করতেছে, আবার পেঁয়াজ ও চানাচুর খাচ্ছে। Hi.
Hi, how are you?
প্রিয় দর্শক, দেখুন সেই কেদারপুরের হাট।